নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। গতকাল চব্বিশ ঘন্টার বন্ধ, যা সকাল ছটা থেকে শুরু হয়েছিল এবং আজ সকাল ছটা পর্যন্ত সেই বন্ধ জারি ছিল। এই চব্বিশ ঘন্টা বন্ধে গোটা রাজ্যের মানুষ শুধুমাত্র হিংসা, হুজ্জুতি, হামলা এবং সন্ত্রাস দেখেছে। তাই একটাই প্রশ্ন যে এই গোটা যে পূর্ব পরিকল্পিত ঘটনাগুলি ঘটলো তার জন্য দায়ী কে এবং রাজ্যের মানুষের নিরাপত্তা কোথায়? বেশ কিছু সাধারণ সাংবিধানিক দাবি দাওয়া নিয়ে একটা বন্ধ ডাকা হলো, অথচ মার খেতে হলো সাধারণ মানুষদের, মার খেতে হলো পাবলিক সার্ভেন্টকে, একজন বিডিওকে, মার খেতে হলো ব্যবসায়ীকে, মার খেতে হলো সাধারণ মানুষকে। এবং এর জন্যে দায়ী কে, এটা আমাদের প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রাজ্যের মানুষের নিরাপত্তা কে দেবে? তাহলে আমরা এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আপনাদের নিজস্ব মতামত আমাদের অবশ্যই জানাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। নাম্বারটি হচ্ছে six nine zero nine two six zero two zero three, অথবা কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্যের মাধ্যমে আপনারা জানাতে পারেন। গতকাল চব্বিশ ঘন্টার বন্ধে আপনারা সবাই দেখেছেন, আমরা একেবারে শুরু থেকে আপনাদের সাথে ছিলাম এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি গোটা রাজ্যের কোথায় কেমন পরিস্থিতি ছিল। প্রথমত সেখানে পুলিশের একটা বড় অবদান রয়েছে এই বন্ধটাকে সফল করতে, যে পুলিশ সাধারণ মানুষের ওপর চড়াও হচ্ছিল নাকি পিকেটারদের ওপর। পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যেহেতু সরকার এই বন্ধকে মানেনি, সমর্থন করেনি, তার কারণে সাধারণ মানুষ যারা রাস্তায় বেরিয়েছেন তাদেরকে প্রোটেকশন দিয়ে তাদের জায়গায় পৌঁছে দেওয়া এবং যাতে নিশ্চিত হয় যে কাজ স্বাভাবিক থাকছে। অথচ পুলিশ কি করলো? পুলিশ পিকেটারদের সামনে সাধারণ মানুষের ওপর হামলে পড়লো, তাদেরকে হুমকি দিল, তাদেরকে নির্দেশ করলো আপনারা এখান থেকে চলে যান, এবং পিকেটাররা সেখানে দাঁড়িয়েছিলেন, পুলিশ সেখানে দাঁড়িয়েছিল। তার মধ্যে আরো বেশ কিছু ঘটনা ঘটেছে। চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম দু থেকে তিন ঘন্টার মধ্যে এটা বোঝা যাচ্ছিল যে এই বন্ধটা খুব একটা শান্ত শৃঙ্খলাবদ্ধভাবে এই বন্ধটা হচ্ছে না। এবং যখন বারবার শুরু থেকে আমরা বলছিলাম যে রাজ্য পুলিশ কি করছে, রাজ্য পুলিশ কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না, গতকাল কিন্তু গোটা দিন রাজ্য ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী কারোরই কিন্তু কোনো নির্দেশ সামনে আসেনি, কেউই কিন্তু কোনো নির্দেশ দেননি যে রাজ্য পুলিশকে যে এই পিকেটারদেরকে সরাতে হবে এবং সাধারণ মানুষরা যে যে ভোগান্তিতে পড়ছেন, তিন চার ঘন্টা ধরে আগরতলা ধর্মনগর সড়কে, আসাম আগরতলা সড়কে অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল, জিবিপি হাসপাতাল থেকে তেলিয়ামুড়া হাসপাতালে অ্যাম্বুলেন্স আসা যাওয়া করতে পারছিল না। আরো বহু উদাহরণ রয়েছে যেখানে একজন চিকিৎসকের কাছ থেকে তার গাড়ির চাবি ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই বিষয়গুলি তো আপনারা দেখেছেন, কিন্তু এরপর কি হলো? যখন রাত হলো তখন থেকেই পূর্ব পরিকল্পনা মোতাবেক সন্ত্রাসী হামলা শুরু হলো। কাদের ওপর? একজন সালেমার একজন বিডিওর ওপর আক্রমণ করা হলো। কেন করা হলো সেটা কিন্তু কেউ জানে না। কারা করলো এই যে হামলা হুজ্জতি আক্রমণ, কারা করলো? রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে বক্তব্য এসছে, সিভিল সোসাইটি, তিপ্রাসা সিভিল সোসাইটির আড়ালে তিপ্রা মথা এই হামলা করিয়েছে। এটা আমরা বলছি না, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, যিনি স্বরাষ্ট্র দপ্তরেরও মন্ত্রী, যিনি পুলিশ দপ্তরটা চালাচ্ছেন। তিনি জানেন এই হামলা হুজ্জতি কারা করেছে, তিনি জানেন মথা এই হামলা হুজ্জতি করেছে, তিনি জানেন, তিনি দাবি করলেন যে মথার কর্মীরা তিপ্রাসা সিভিল সোসাইটির আড়ালে এই হামলা করেছে, কিন্তু তারপরেও কোনো গ্রেফতারি নেই। মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন তার তথ্য আমাদের কাছে রয়েছে, তিনি নিজের সামাজিক মাধ্যমে বিষয়টা জানিয়েছেন। এবং যখন মুখ্যমন্ত্রী সেই আহতদের সাথে দেখা করতে হাসপাতালে পৌঁছান তখনও তিনি কিছু বক্তব্য রেখেছেন, যদিও বা সেই বক্তব্যে কারো নাম তিনি নেননি, কিন্তু তিপ্রামথার নামটা উল্লেখ করেছেন। এবার তিপ্রামথার সুপ্রিমো কে? প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই তিপ্রামথার তেরো জন বিধায়ক কাকে সমর্থন করেছে? মুখ্যমন্ত্রী মানিক সাহাকেই সমর্থন করেছে। কাদের সরকারকে সমর্থন করেছে? বিজেপি এবং আইপিএফটি সরকারকে পরবর্তী সময় এই তিপ্রা মথাই সমর্থন করেছে। তাহলে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী জানলেন যে এই গোটা হামলার পেছনে তিপ্রা মথার হাত রয়েছে, তখন সাংবিধানিক একটা জায়গায় থেকে সাধারণ মানুষের নিরাপত্তার দায়ভার নিজের কাঁধে নিয়ে তিপ্রা মথাকে সঙ্গে সঙ্গেই নিজের সরকার থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল। প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে প্রশ্ন করা উচিত ছিল যে ওনার রাজনৈতিক দল, যেখানে উনি এখন ত্রিপুরাতে নেই, ওনার রাজনৈতিক দল ওনার দেখানো রাস্তায় চলছে, তো নিশ্চয়ই ওনার রাজনৈতিক দলের একজন বিধায়ক রাস্তায় নেমে পিকেটিং করছেন, ওনার রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা হামলা হুজ্জতি করছে, তারা আক্রমণ করছে বিভিন্ন সরকারি কর্মচারী, ব্যবসায়ী, সাধারণ মানুষের ওপর। তো এই প্রশ্নটা তিপ্রামথা কর্মীদের করা উচিত ছিল নাকি তিপ্রামথা সুপ্রিমোকে?
এই পুরো ঘটনার জন্য দায়ী কে? যারা তিপ্রাসা সিভিল সোসাইটি এই নামের আড়ালে সন্ত্রাস করেছে তারা নাকি সেই দলের সুপ্রিমো? আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন যেটা থাকছে সেটা হলো, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই ত্রিপুরা রাজ্যে? বিভিন্ন সাংবিধানিক দাবি নিয়ে কি কি দাবি নিয়ে প্রথমত এই বন্ধ হয়েছিল সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। প্রথম দাবি কি ছিল এই তিপ্রাসা সিভিল সোসাইটি অর্থাৎ তিপ্রামথার? তাদের দাবি হচ্ছে ত্রিপুরা রাজ্যে অনেক অনুপ্রবেশকারী রয়েছে, ত্রিপুরার সরকার, বিজেপি সরকার তাদেরকে অন্যান্য রাজ্যের মতো, আসাম থেকে শুরু করে অন্যান্য রাজ্যের মতো কেন তাদেরকে নির্বাচন করছে না, তাদেরকে আইডেন্টিফাই করে কেন তাদেরকে বাংলাদেশ পাঠানো হচ্ছে না, অনুপ্রবেশকারীদের যাতে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়, অর্থাৎ ত্রিপুরা থেকে বের করে দেওয়া হয়। এটা ছিল তাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি তারা বলছেন যে স্বাধীনতার পর থেকেই কোনো উন্নয়ন হয়নি তাদের, বিজেপি আসার পর থেকে তাদেরকে কিছুই দেয়নি। কিন্তু তারা হয়তো এটা ভুলে যাচ্ছেন যে ওনাদের দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বছরে তিন থেকে চারবার স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহের সাথে দেখা করেন, বছরে চার থেকে পাঁচবার নেডা চেয়ারম্যান যে যে নেতৃত্ব গোটা নর্থ ইস্টের বিষয় দেখাশোনা করেন, সেই নেডা চেয়ারম্যান হিমন্ত বিশ্ব শর্মার সাথে দেখা করেন। যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন ওনাদের দলের সুপ্রিমো, তিনি বেশিরভাগ সময় দিল্লিতে আলোচনায় ব্যস্ত থাকেন, তারপরেও কেন তাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে? এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এখন বলছেন যে এই বন্ধের নামে তিপ্রাসা সিভিল সোসাইটির নামের আড়ালে তিপ্রামথা এই সকল নৃশংস কাণ্ড করেছে, নৃশংস হামলা করেছে। হাসপাতাল পরিদর্শন করতে গিয়ে, আহতদের সাথে কথা বলতে গিয়ে নিজের সামাজিক মাধ্যমে তিনি সেটা জানিয়েছেন। আমরা একবার শোনাবো আপনাদেরকে যে মুখ্যমন্ত্রী ঠিক এই ঘটনার কতটা নিন্দা জানিয়েছেন, কিন্তু এখন সময় নিন্দা বা সমবেদনা জানানোর নয়, অ্যাকশন গ্রহণ করার। যে বা যারা একজন পাবলিক সার্ভেন্টের ওপর হাত তুলেছেন, অর্থাৎ একজন বিডিও, একজন অফিসারের উপর হাত তুলেছেন, যে একজন সাধারণ মানুষের উপর হাত তুলেছে, যে বা যারা, তাদেরকে পুলিশ গ্রেফতার কেন করতে পারেনি বা কতজনকে গ্রেফতার করতে তারা পারবে? শুনুন মুখ্যমন্ত্রী কি বলছেন।
শান্তি ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব, সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম। তো আজকে এখানে এসে দেখলাম আমি সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না। তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
এখন পর্যন্ত কি কারো
Sir, total, total, how many of them has been injured in yesterday?
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি। অ্যাটেম্প টু মার্ডার, কী রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা এই বিষয় নিয়ে কেন্দ্রীয়
না না, এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কি দাঁড়ায়? মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, পরপর দুই দিন এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কিরকম কড়া ব্যবস্থা নিতে পারছে?
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
সরকারি আধিকারিক সরকারি আধিকারিকদেরও ছাড়া হচ্ছে না, তো তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা হচ্ছে?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
এই বিষয়
Has government uh, under pressure for this? They are trying for a pressure technique, it seems.
That pressure will be diminished, that pressure will be diminished in due course of time.
Thank you.
এই একটা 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 কোশ্চেন, এই যে ষড়যন্ত্রের অভিযোগ আপনি এনেছেন বারবার, ষড়যন্ত্রটা কি আভ্যন্তরীণ দলীয় নাকি বাইরে?
এই বিষয় নিয়ে।
না, সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন, ষড়যন্ত্র।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী কিন্তু নাম বলতে দ্বিধাবোধ করেছেন। তিনি বললেন ওনার ফেসবুক মাধ্যমে তিনি জানিয়েছেন, টুইট করে তিনি জানিয়েছেন। এবার যে বিষয়টা তিনি টুইট করেছেন বা ফেসবুকে বা সামাজিক মাধ্যমে জানিয়েছেন সেটা আবার আপনাদেরকে স্ক্রিনে দেখাবো এবং তিনি ঠিক কি লিখেছেন সেটা আবারও একবার আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব। রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল ধলাই জেলাতে অপ্রীতিকর ঘটনা এবং সন্ত্রাসের ঘটনা, হামলা হুজ্জতির ঘটনার পর মুখ্যমন্ত্রী যেটা লিখলেন যে ধলাই জেলার সুরমা বিধানসভার শান্তিরবাজার এলাকায় সিভিল সোসাইটি অফ ত্রিপুরার নামে তিপ্রা মথার কর্মীরা একটি নৃশংস ও পরিকল্পিত হামলা চালায়। বাস এতটুকুই।
তিনি এই একটা লাইনের মধ্যে কি উল্লেখ করলেন যে সিভিল সোসাইটির নামে, তিপ্রাসা সিভিল সোসাইটির নামে তিপ্রামথার কর্মীরা এই হামলা হুজ্জতি করেছে। এবং তিনি একটু আগেও বললেন যে এটা কোন ধরনের রাজনীতি, আর কিছুদিন পর তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এটা কি ধরনের রাজনীতি সেটা রাজ্যের মানুষও বুঝতে চায় যে তিপ্রামথা বিজেপির দিকে কাদা ছুটছে, তিপ্রামথা বলছে বিজেপি তাদের কিছু দেয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বিজেপির একজন মুখ্য চেহারা, তিনি বলছেন যে তিপ্রামথা কি ধরনের রাজনীতি করছে, সেটা কোনো ধরনের রাজনীতি নয়। অথচ এই দুটো রাজনৈতিক দল একটা পয়সার এপিট এবং ওপিট, একটা মুদ্রার এপিট এবং ওপিট। তার কারণ মথা এবং বিজেপি একই সাথে সরকার চালাচ্ছে, মথাও তো সরকারের শাসনে রয়েছে, মথার মন্ত্রীরা রয়েছেন, মথার শাসন চলছে ত্রিপুরায়। ত্রিপুরায় একা বিজেপির শাসন চলছে না, ত্রিপুরায় বিজেপি, আইপিএফটি এবং মথার তিন জোটের সরকার চলছে। এই তিনটে রাজনৈতিক দলই কোনো না কোনোভাবে সরকারটাকে চালাচ্ছে। বিজেপি হয়তো সিক্সটি পার্সেন্ট, মথা হয়তো thirty percent, I P F T ten percent, কিন্তু অংশীদারি সবার রয়েছে। আইপিএফটির মন্ত্রী আছেন, আবার অন্যদিকে তিপ্রামথারও মন্ত্রী আছেন, তেরো জন বিধায়ক সমর্থন করেন বিজেপিকে, অথচ তারাই কাদা ছোড়াছুড়ি করছেন। এবার মথা আর I তিপ্রামথার কাদা ছোড়াছুড়ি কিন্তু শুধুমাত্র আহ কথাবার্তার মাধ্যমে সীমাবদ্ধ নেই, এখন সেটা সাধারণ মানুষের প্রাণ নিয়ে টান দিয়েছে, সাধারণ মানুষের প্রাণ নাশের মতো পরিস্থিতি চলে এসেছে। মুখ্যমন্ত্রী নিজেই বললেন অ্যাটেম্পট টু মার্ডার, খুন করার পরিকল্পনা করা হয়েছিল, কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেটাও মুখ্যমন্ত্রী বললেন। রড থেকে শুরু করে গুলতি থেকে শুরু করে বিভিন্ন ধারালো অস্ত্র, সেগুলি প্রয়োগ করে তাদের উপর হামলা করা হয়েছে। এবার যখন মুখ্যমন্ত্রী সবটাই জানেন কারা হামলা করেছে, কিভাবে হামলা করেছে, পূর্ব পরিকল্পিতভাবে হামলা করেছে, কি কি অস্ত্র ব্যবহার করে হামলা হয়েছে, কি কারণে হামলা হয়েছে এবং এই হামলাটা রাজনীতির কারণে হয়েছে, সবকিছুই যখন তিনি জানেন, তাহলে কেন এখনো পর্যন্ত একক সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও মথার সাথে বিজেপি হাত মিলিয়েছে? শুধুমাত্র সাধারণ মানুষ যে আক্রান্ত হচ্ছেন তা নয়, এর আগে বিজেপির কর্মীরাই আক্রান্ত হয়েছেন, তাদেরই অভিযোগ ছিল তিপ্রামথার কর্মীদের ওপর। তাহলে এতটা তিপ্রামথাকে ভয় কেন? কেন এত কিছুর পরে নিজেদের একক সংখ্যাগরিষ্ঠতা থাকার পরেও বিজেপি নতমস্তক হয়ে যাচ্ছে তিপ্রামথার সামনে? কি এমন জাদু রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাতে?
নাকি সম্পূর্ণটাই দিল্লি বিজেপি দ্বারা পরিচালিত, যার কারণে চাইলেও মুখ্যমন্ত্রী কিছু সিদ্ধান্ত নিতে পারছেন না, নাকি মুখ্যমন্ত্রীকে দুর্বল করার জন্য ওনারই দলের কিছু নেতৃত্ব এই ঘটনাগুলিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সাহায্য করছেন? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর কারা দেবেন? আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই জানাতে পারেন যে এই ঘটনাগুলি ঘটার পেছনে দায়ী কে এবং নিরাপত্তা দিতে কেন পারছে না রাজ্য সরকার। আজকের মতো এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল।